প্রথমেই এখান থেকে আপনাদের টিকিট কেটে নিতে হবে। হ্যাঁ আর হ্যাঁ, আমরা এখন চলে এসেছি সিলেটের ধোপা দিঘির পাড়ে অবস্থিত ওয়াকওয়েতে। এই যা গরম, তীব্র গরমে ফুরফুরে বাতাস খেতে এবং নৌকা চালাতে এনজয় করতে চলে আসলাম। আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। এই যে ভিতরে দেখুন ভিউটা কত সুন্দর। এইটা ধোপা দিঘির পাড়ে অবস্থিত। এইখানে আগে অনেক বিশাল আকার পুকুর ছিল, লেক পুকুর যাই বলেন, সেটাকে ভিত্তি করে এখানে অনেক দীর্ঘ একটা ওয়াকওয়ে তৈরি করা হয়েছে রাউন্ড আকারে। আর সেটাই এখন মানুষের পছন্দের বা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সিলেটের কিংবা সিলেটে আগত বাহিরের মানুষের কাছে। তাই আমরাও এই গরমে কোনো কিছু না ভেবে এইখানেই বাতাস খেতে, আনন্দ করতে চলে আসলাম। এইখানে এসে ছোট ছোট বোট আছে, বড় বড় সুন্দর ময়ূরপঙ্খী বোট আছে। আপনারা যার যেটা খুশি সেটাই নিতে পারেন। এখানে অবশ্যই দাম দর করে নেবেন, কারণ রেট ফিক্সড না। এই দেখুন অসংখ্য বোট চলতেছে, আর পুকুরটা অনেক বড়, অনেক বড়। আমরা একটা নিয়ে নিলাম, এই যে প্রথম যেটা ময়ূরপঙ্খী ময়ূরের ইয়ে দেওয়া, সেটাই নিলাম। এবং এখানে সব কিছু লেনা দেনা শেষ করে আমরা বোর্ডে চলে যাব। আর এই দেখুন কত সুন্দর আমাদেরটা। তো আরিয়ানের মা ভাবতেছে কিভাবে উঠবে, যে বোট তো পাতলা, লড়াচড়া করে। খুব ভাবেছে, আমি আশ্বস্ত করছি যে কিছু হবে না, উঠো। তো ও আশ্বস্ত হয়ে উঠে বসে পড়লো। কিছুটা লাগতেছে প্রশান্তির বাতাস পেয়ে খুশি। তো আসলেই অনেক অনেক বাতাস এইখানে বাতাস বইতেছে। আমরা যে উদ্দেশ্যে আইছি সেটা সাকসেস, প্রচণ্ড বাতাস। আর এদিকে আরিয়ানও সাকসেস, কারণ ও প্রাণ খুলে মন খুলে ও খুবই এক্সাইটেড। দেখছেন কি খুশি হয়েছে চালাইতেছে। আসলে সব বাচ্চারা এইখানে খুশি হবে বা খুশি হয়, খুশি হওয়ার মতোই কারণ এখানে নিজে চালাইতে পারতেছে বোট। আর আমরাও বাতাস খাইতেছি বা আমাদের খুব ভালো লাগে কাজ করতেছে। কারণটা হলো গিয়া প্রচুর বাতাস ছিল, এই গরম থেকে মনে হলো যে আসলে বেঁচে গেছি। আর <clears throat> আমিও শুরু করে দিচ্ছি আমার পায়ের কার্য, কারণ লেকটা অনেক বিশাল এবং সম্পূর্ণটাই দেখতে হবে, ঘুরতে হবে এবং সময় কাটাতে হবে। তাই আমার কথা বলার সাথে সাথে আমাদের পায়ের কাজও চলতেছে। তো আর ভিডিওতে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। আসলে দেখানোর মতো একটা জায়গা, দেখার মতো একটি জায়গা। সিলেটে যারা বাইরে থেকে ঘুরতে আসবেন, বিভিন্ন স্পট ঘুরে যখন হোটেলে ফিরবেন, বোরিং লাগতেছে কিংবা অত্যধিক গরম লাগতেছে, সন্ধ্যার পর চোখ বন্ধ করে এখানে চলে আসবেন এবং ফুরফুরা বাতাস খেয়ে যাবেন এবং আসলেই আনন্দ হবে এবং খুব এনজয় করতে পারবেন, সাথে বাতাস ফ্রি থাকছে। তো এই কাজটা করতে পারেন আপনারা যারা আসবেন তারা। সো এই যে আমরা অনেকক্ষণ ঘুরবো, অনেকক্ষণ থাকবো, ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম ভালো লাগা থেকেই, আনন্দ থেকেই। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।